এর মধ্যে একটা রহস্য আছে, কাজে খুব ব্রিফ করার কিছু নেই। তবে হ্যাঁ, এটা একটা রিয়েল লাইফ কপের থেকেই তৈরি হওয়া গল্প, রিয়েল ইনসিডেন্ট থেকে তৈরি হওয়া একটা গল্প। তবে সিনেমা যেহেতু, তবে সেটাকে সিনেমার মতন করে তৈরি করা হয়েছে। একটা entertainment, তার মধ্যে যাতে ভ্যালু থাকে সেদিকে আমাদের অভিরূপ সে ব্যাপারে খুবই, আমি বলবো যে খুব দক্ষ একজন পরিচালক, যে এই ছবিটাকে খুবই এন্টারটেইনিং করে তৈরি করতে পেরেছে, গল্পটা বলতে পেরেছে। যারা লিখেছেন তারাও এটা নিয়ে খুব সুন্দর করে একটা বাঁধনি তৈরি হয়েছে। এবং আমাদের যে টিমটা, মানে আমরা যে চারজন একটা মিশনে যাচ্ছি, সেই চারজন আলাদা আলাদা মানুষ, তাদের মধ্যেকার যে সম্পর্ক, তাদের মধ্যেকার যে বন্ধুত্ব, সবটা মিলিয়ে আমার মনে হয় এটা একটা খুবই জমজমাট জমজমাট একটা ছবি।
খুবই এক্সাইটেড, ভীষণ ভালো একটা গল্প অ্যান্ড ভীষণ সুন্দর, ভীষণ ইন্টারেস্টিং। আর অভিরূপ তো খুবই ভালো, খুবই সুন্দর করে শ্যুট করেছে। আর আমার মনে হয় যে দর্শকের এটা খুবই পছন্দ হবে ছবিটা। তো I feel that this will be massive success. না, আইটেম সং।
এইটা দেখো একটা কপ ড্রামা, চারজন পুলিশ, এবং এটা একটা সত্যি ঘটনার উপর বেস করে স্ক্রিপ্টটা তৈরি করা। এবং তার শুধু তাই না, মানে যারা এই ঘটনাটা ঘটিয়েছিলেন তারা নিজেরাই এই গল্পটা লিখেছেন এবং স্ক্রিপ্টটা লিখেছেন। তো এটা খুব অন্যরকম একটা ব্যাপার। এবং এটার মধ্যে অনেকগুলো না ব্যাপার আছে। একটা তো হচ্ছে যে পুলিশদের নিয়ে গল্প, একটা হচ্ছে একটা সত্যি গল্প, আর একটা হচ্ছে সত্যি বললে আর গল্প বলা উচিত না অ্যাকচুয়ালি, সত্যি তো সত্যি, গল্প না। আর একটা হচ্ছে এই যে চারজন পুলিশ, এদের আমরা এরকম আমরা অনেক জায়গাতেই দেখেছি যে চারজন পুলিশ মিলে একটা কোনো কেস সলভ করছে। এই চারজন চার রকমের লোক, তাদের সবার মধ্যে যে খুব সদ্ভাব আছে এমনও না, অনেকের সাথে অনেকের পটে না, কিন্তু এই একটা জার্নিতে ওদের যেতে হলো, কারণ চারজন চার রকমের এক্সপার্ট, যারা এই না হলে এই টিমটা ফর্ম করবে না। তো তারা মিলে গেল এবং এটা সলভ করলো। এবং এই যে এদের মধ্যে যে বন্ধুত্ব চারজনের এবং তার যে ওঠা পড়া, সেইটা একটা খুব স্ট্রং গল্প কিন্তু, মানে একটা পার্ট এটার মধ্যে, মানে সেই হিসেবে এটা একটা রোড ফিল্মও বটে, শুধু থ্রিলার না। আবার ছেলেদের মধ্যে বন্ধুত্ব যেরকম হয়, মেল বন্ডিং আমরা যেটা বলি, সেটার একটা গল্প আছে এবং তার সাথে একটা থ্রিলার আছে। এবং এই জার্নিটা খুব সুন্দর। মানে এই যে চারজনের কথা বললাম, চারজনই যে অ্যাকশন এক্সপার্ট তা কিন্তু না, কিন্তু এমন একটা পরিস্থিতিতে পড়ে যখন প্রাণ বাঁচাবার জন্য তাদেরকে মরিয়া হয়ে সবাইকে এই অ্যাকশানে নামতে হয়, নাহলে জীবন বাঁচবে না। তো সেরকম একটা পরিস্থিতিতে পড়ে, তো সেটা খুব ইন্টারেস্টিং আমাদের সবার জন্য।
এটা একটা রিয়েল ইনসিডেন্ট, একটা রিয়েল ঘটনা, এবং যেটা সাড়া ফেলে দিয়েছিল আর কি। পুরো পশ্চিমবঙ্গ নড়ে উঠেছিল এই কথাটা বা এই ঘটনাটা দেখে, শুনে, এবং খুব চর্চিত একটা ইনসিডেন্ট, সেটা নিয়েই অ্যাকচুয়ালি ছবিটা। এবং সেইখানে যে মূল অ্যান্টাগনিস্ট বলো বা ভিলেনই বলো, আমি অনেক অ্যান্টাগনিস্ট করেছি, কিন্তু এটা villain, out and out villain. তো সেক্ষেত্রে যে মেন কালপ্রিট বা ক্রিমিনাল যে ছিল, হেড অফ the gang যে ছিল, সেই ভূমিকায় আমি পার্টটা করছি।
হ্যাঁ, যখন আমিও প্রথমবার ঘটনাটা শুনেছিলাম এবং জেনেছিলাম যে এটা একটা রিয়েল ঘটনা, অবভিয়াসলি বেশ খানিকটা শকড হয়েছিলাম এবং ওনাদের থেকেই অনেকটা ডিটেলসও পেয়েছিলাম, সেটা হয়তো ওনারা এখন আর বলছেন না, কিন্তু কেসের ডিটেলস বা ধরো কতটা কি বলবো, কতটা গড়ি, কতটা নির্মম অ্যাকচুয়ালি ঘটনাটা ছিল এবং বাচ্চাটিকেও কতটা কি সামনাসামনি ফেস করতে হয়েছে, সেটা খুব ট্রমাটাইজিং ছিল ডেফিনেটলি। এবং খুব কি বলবো, একটা অদ্ভুত সাবজেক্ট। অভিরূপ খুব দক্ষতার সাথে খুব যত্ন নিয়ে ছবিটা বানিয়েছে, এটুকুনি বলতে পারি। নানান সেন্সিটিভ বিষয় রয়েছে ঠিকই, কিন্তু সেগুলোকে খুব সুন্দর করে হ্যান্ডেল করা হয়েছে, প্রেজেন্ট করা হচ্ছে, যাতে দর্শকরা ভালো ভালো লাগে তাদের এবং তারা যাতে এন্টারটেইনডও হয়। এবং সব কিছু মিলিয়ে এত দারুণ একটা কাস্ট নিয়ে সবাই সবাই ভীষণ প্রিয়, সেটা বিক্রম হোক, ঋত্বিক দা হোক বা অনির্বাণ দা হোক, প্রত্যেকে, সৌরভ, প্রত্যেকটা চরিত্রকে খুব যত্ন নিয়ে তৈরি করা হয়েছে। তার মধ্যে খানিকটা সত্য ঘটনা রয়েছে, খানিকটা entertainment রয়েছে, সব মিলিয়ে আশা করছি দর্শকের ভালো লাগবে। এবং শুধুমাত্র কবদের যে লেখা গল্প তা নয়, গানও কিন্তু তাদেরই লেখা, সো সেটাও একটা দুর্দান্ত ব্যাপার।
প্রথমেই আমি আপনাদের সাদর স্বাগত জানাই। আপনারা এসছেন, thank you so much. আমি ভীষণ এক্সাইটেড, কারণ এই ছবির সাথে আমি শুধু একজন মিউজিক কম্পোজার হিসাবেই কাজ করিনি। এই ছবির নির্মাণ, আমি বম্বে থাকি, বম্বে থেকেই কাজ করি, বম্বে থেকে মিউজিক করি। তবে আমি মূলত রায়গঞ্জের ছেলে, উত্তরবঙ্গের রায়গঞ্জের ছেলে। তো আমার রায়গঞ্জের ছোট্টবেলার বন্ধু দেবাশিস দত্ত, দেবাঞ্জন রায়চৌধুরী, আমরা দেবাশিসের গল্প, দেবাশিস ঠিক করেছিল এই সিনেমাটা বানাবে এবং তারপর আমার সাথে বম্বেতে যোগাযোগ করে এবং দেবাঞ্জনকেও টিমে নিয়ে নেয়। তো এই ছবির শুধুমাত্র মিউজিক কম্পোজারই আমি নই, এই ছবির নির্মাণের সাথেও আমি জড়িত, প্রোডাকশনের সাথেও আমি জড়িত। তাই আজকে এই ছবির প্রথম গান লঞ্চ হচ্ছে, 27শে জুন ছবি রিলিজ হতে চলেছে। আমি প্রচণ্ড এক্সাইটেড।
রিয়েল লাইফ গল্প নিয়ে একটা আউট অ্যান্ড আউট মসালেদার কমার্শিয়াল অ্যাকশন ড্রামা, এমন পুলিশ অফিসারদের নিয়ে যারা যখন অ্যাকশন করতে হয় তখন হিরো হয়ে ওঠে, আর যখন বাকি সময় কেস সলভ করতে হয় তখন তারা খুব রিয়েলিস্টিক চরিত্র। অসাধারণ কিছু অভিনেতা আছেন আমাদের সিনেমায়, ঋত্বিক দা আছেন, অনির্বাণ দা আছেন, সৌরভ আছে, রিজওয়ান আছে, প্রিয়াঙ্কা আছে, অনন্যা আছে, সুস্মিতার এই আজকে যে নাম্বারটা লঞ্চ হচ্ছে ওটা আছে। সাম ভেরি গুড অ্যাক্টার্স, আমিও আছি এবং ফিঙ্গার্স ক্রসড, এরকম ধরনের সিনেমা আমাদের এখানে কম হয়। Out and out masala, action, drama, এবং সেরকম একটা সিনেমা হয়েছে, আমি তার অংশ, খুবই ভালো লাগছে ডেফিনেটলি।
ইনপুট নিতে হয়েছে, কারণ আমরা পুলিশের অভিজ্ঞতা বলতে আমাদের তো আসলে সিনেমার বাইরে নয়, সিনেমা ছাড়া আমাদের সাথে পুলিশদের দেখা হয় না। তো কিন্তু এক্ষেত্রে ছবির গল্পটা যেহেতু একজন সত্যিকারের পুলিশের এবং দেবাশিস দা এবং পুলিশ অনেক মানে সত্যি মানুষরা ছিলেন, তাদের সাথে কথা হয়েছে, তাদের থেকে আমরা অনেক ইনপুট পেয়েছি এবং যতটা রিয়েলিস্টিক করে চরিত্রটাকে বুঝতে পারা যায় সেদিকে সবারই লক্ষ্য ছিল এবং সেটা আমার মনে হয় ফুলফিল হয়েছে।
থ্যাঙ্কফুলি খুব একটা হেল্প নিতে হয়নি, কারণ আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন এই সিনেমার সঙ্গে যুক্ত, যারা প্রত্যেকেই নিজেরা পুলিশ অফিসার। দেবাঞ্জন দা আছেন, তার গল্প, তার স্ক্রিপ্টে প্রচুর অবদান। সুতরাং এত মানুষ ছিলেন আমাদের আশেপাশে যারা রিয়েল লাইফ কপ, তার বাইরে গিয়ে কারোর উপকার নিতে হয়নি।
তো এই ধরনের গল্প বা এরকম ধরনের কেপার ছবি দেখতে আমি নিজে খুবই পছন্দ করি। তো সেটা কোনোদিন ওভাবে বানানো হয়ে ওঠেনি বা সঠিক গল্প খুঁজে পাইনি। তো এটা অলমোস্ট অ্যাক্সিডেন্টালি গল্পটা আমি খুঁজে পাই লাস্ট ইয়ার, যখন দেবাশিস দা, যিনি গল্পটা লিখেছেন, যার রিয়েল অভিজ্ঞতা নিয়ে ছবিটা হয়েছে, তিনি অ্যাপ্রোচ করেন এবং এই গল্পটা বলেন। তো I was immediately hooked. তো সেই গল্পটাকে এবার ডেভেলপ করে আমি এবং আমার টিম একটা মোটামুটি একটা হোলসাম এন্টারটেনার বানানোর চেষ্টা করেছি আমরা। এবং এটা একটা এমন ছবি যেটার মধ্যে আমার মনে হয় যে সব রকম বিটস আছে, যে রিভেঞ্জ, ইমোশন, কমেডি, অ্যাকশন, যারা দেখতে পছন্দ করে বাঙালি দর্শক বা আমাদের ইন্ডিয়ান দর্শক, সবকটাই মেন স্ট্রিম এলিমেন্টস এটার মধ্যে আছে। এবং আমার মনে হয় এটা এমন ছবি যেটা বিভিন্ন এজ গ্রুপের মানুষকেও অ্যাট্রাক্ট করতে পারবে, মানে বাচ্চা হোক কি বয়স্ক মানুষ হোক, সবাইকে এটা অ্যাপিল করতে পারবে। There is something for everybody in it. এবং প্লাস যেহেতু এটা based on a very real incident, সেটাকেও খুব সেন্সিটিভ একটা ঘটনা নিয়ে আমরা করার চেষ্টা করেছি। তো আমার মনে হয় সবার ভালো লাগবে এবং it's a very engaging film, সবাই দেখবেন, এটুকুই বলার।
আমি বিজিএম করিনি, আমি শুধু গানগুলোই করেছি। বিজিএম আমি করতে পারিনি কারণ আমি তো বম্বে থাকি। বিজিএম করতে গেলে ডিরেক্টরের সাথে প্রত্যেক দিনের একটা দেখা হওয়া খুব দরকার। আমি আর সারাদিন কোন সিন করলাম, সন্ধে কোন কোন সিন করলাম, সন্ধেবেলা এসে ডিরেক্টর সেটা দেখবে, সেখানে তার কোনো চেঞ্জেস থাকলে সেটা সম্ভব হয়নি। আমাদের ডিরেক্টর অভিরূপ ও যাদের সাথে করেছে আর কি, একজন অম্লান, আরেকজনের নাম আমি দুঃখিত আমার মনে পড়ছে না, তো অম্লানকে আমি চিনি। তো অম্লান এবং অম্লানের এক মানে ওর পার্টনার, ওরা দুজনে মিলে ব্যাকগ্রাউন্ড করেছে, গানগুলো আমি করে দিই।
দর্শকদের বলবো যে পোস্টার যদি আপনার জাঁকজমকপূর্ণ বলে মনে হয়, তাহলে বলবো যে ছবির কিন্তু জাঁকজমক আরও অনেক বেশি। খুব জমাটি একটা ছবি, সবাই মিলে মজা করে দেখার মতন একটা ছবি। এবং মনে হতে পারে যে একটা কপ স্টোরি মানে তো অনেক স্টোরি দেখেছি, কপ স্টোরি, পুলিশের গল্প, কিন্তু আমার বিশ্বাস যে এরকম কপ স্টোরি বাংলায় তো কোনোভাবেই দেখেননি, অতএব সবাই দেখবেন।
সর্দার বা শের খান এর নাম, এবং এই ইউপির একটা প্রত্যন্ত একটা গ্রামে এর বাস, এবং কিভাবে কলকাতা পুলিশ একটা গ্রুপ অফ ভেরি কী বলবো মানে এবল টিম, তারা কীভাবে ট্র্যাক ডাউন করে এই পুরো গ্যাংটাকে, এই ট্রাইবাল গ্যাংটাকে, সেটাই দেখার অ্যাকচুয়ালি থ্রু the film. এই ছবিতে আমার চরিত্র নিয়ে কেন করছি, কি ঘটছে, এটা প্রথমেই বলে দেওয়া হচ্ছে যে আমি ভিলেন। তো এমন নয় যে এইটা এই হুডানিট ছবি এটা নয়। তো সেক্ষেত্রে কীভাবে এই চেস ডাউনটা হচ্ছে, এই পুরো বিষয়টা, এই জার্নিটা, সব কিছু নিয়েই অ্যাকচুয়ালি আমাদের এই ছবি Mrigaya the hunt. যিনি গল্পটা লিখেছেন সেই আসলে হেড করছিলেন এই অপারেশনটা, দেবাশিস দত্ত, দেবাদা, এবং সে প্রচণ্ড হেল্প করেছে আমাকে। আমি এই মানুষটার বিষয়ে যে চরিত্রটা আমি প্লে করেছি তার বিষয়ে আমাকে অনেক তথ্য দিয়েছেন, তার সাইকি বুঝিয়েছেন এবং কেন সে করেছে, বা আমার যত প্রশ্ন ছিল প্রত্যেকটার উত্তর আমায় তিনি দিয়েছেন সময় নিয়ে। সেও একটা বিশাল বড় জায়গায় কাজ করেন, তো সেখানে দাঁড়িয়ে সে সেই সময়টা আমায় দিয়েছে, কারণ সে চেয়েছিল বা তাদের টিম, যেই পুরো টিমটা যারা আছেন আর কি, তারা চেয়েছিল যে এই কাজটা একদম সুন্দরভাবে হোক, একদম সব কিছুর দিকেই সমানভাবে তারা একটুখানি দেখাশোনা করেছেন। তো সেখানে আমার প্রচণ্ড হেল্প হয়েছে তার সঙ্গে কথা বলে, দেবাশিস দত্তের সঙ্গে কথা বলে, এবং I am very thankful to him, to the director Abhirup, যে এবং অবভিয়াসলি আমার মেকআপ টিমের কথা বলতেই হবে। The whole makeup team যেভাবে মেটিকিউলাসলি আমার লুকটা ডিজাইন করেছে, প্রসেনজিৎ এবং তার team, I have to thank them, কারণ ওদের সঙ্গেই আমি এর আগে মন্টু পাইলটও করেছিলাম। সো I knew যে they are one of the best in our industry, এবং তাই তারা আবার প্রমাণ করলো, কারণ টিজার বেরোনোর পর থেকে যে মানুষরা যেভাবে প্রশংসা করছে লুকটার, অনেকে চিনতে পারছে না, অনেকে যখন বুঝতে পারছে তখন বলছে বুঝতে পারছিলাম না। সো আমি এতই কাজ করেছি যে মানুষের সৌরভ দাস অভিনয় করছে বুঝতে না পারাটা একটু মানে অবাক করার মতোই। তো সেক্ষেত্রে তারা ভেরি সাকসেসফুল যে আমার যে লুকটা ওরা ক্রিয়েট করেছে, অভিরূপ, প্রসেনজিৎ এবং টিম, এবং সঙ্গে আমি এবং দেবাশিস দত্ত সেখানেও ছিলেন। তো সেক্ষেত্রে I am very happy.
মূলত চারটা গান, মূলত এই জন্য বলছি কারণ তিনটে ভার্সন আছে। তো সর্বমোট সাতটা গান, চারটে গান, হ্যাঁ, তার মধ্যে আজ যে গানটা রিলিজ হচ্ছে সেই গানটি শোর মাচা, গানটি গেয়েছে সুনিধি চৌহান। সুনিধির সাথে আমিও দু লাইন গেয়েছি এই গানে। সুনিধি সম্বন্ধে আমি কি বলবো, মানে Sunidhi is the power house of our country. এই গানটা সুনিধির চাইতে বেটার কেউ গাইতে পারতো না। তো সুনিধি অসাধারণ গেয়েছে গানটা। আউট অ্যান্ড আউট একটা item song, out and out dance number, desi item song. আমার বিশ্বাস যারা নাচতে ভালোবাসে তারা তো এই গান ভালোবাসবেই, এই গানে তারা অবশ্যই নাচবে। দ্বিতীয় গান বলবো সোমলতা আচার্য গেয়েছেন, that's a soft rock female solo rock ballad, অসাধারণ গেয়েছে সোমলতা। তৃতীয় গান আবার একটা রক সং, সেটা গেয়েছে রূপম ইসলাম। সেই গানটা সুর আমার করা নয়, সেটা সুর করেছে নিরুপম দত্ত। তবে হ্যাঁ, তার কমপ্লিট মিউজিক প্রোডাকশন আমি বম্বে থেকেই করেছি। সেই গানে বিশেষ করে মানে ওই গানের বিশেষত্ব হলো রক সং হলেও তাতে ট্রাম্পেট ব্যবহার হয়েছে, যা সচরাচর রক সঙ্গে হয় না। কিশোর সোডা, যিনি আমাদের দেশের সবচেয়ে ভালো ট্রাম্পেট প্লেয়ার, উনি বাজিয়েছেন। গানটা মিউজিক প্রোডাকশন করেছে লিটন। এবং চতুর্থ গান বলবো মা। মা প্রাঞ্জল বিশ্বাস এবং তৃষা গেয়েছে। একজন 12 বছরের ছেলে তার মাকে হারানোর পরে তার যে মানসিক অবস্থা, সেখান থেকে গানটি বেরিয়ে আসে। এগেইন ব্যাকগ্রাউন্ড সং, অত্যন্ত দুঃখের একটা গান। মায়ের ঘুম পাড়ানির গান মনে করে তার বর্তমান যে তার মানসিক স্থিতি, সেখান থেকে গানটা বেরিয়ে আসে। এটা একটা আর্তনাদ, একটা শিশুর মাহারা, সদ্য মাহারা শিশুর একটা আর্তনাদ। তো এই চারটে গান, আর গানগুলো মিক্স করেছে রূপজিৎ দাস বম্বেতে, প্লেহেড স্টুডিও থেকে, অসাধারণ মিক্স করেছে প্রচুর সময় ধরে। তো সব চারটে গানই চার রকম, এবং আমার বিশ্বাস প্রত্যেকের সবগুলো গানই ভালো লাগবে।